আলাইকুম, আমি Ahmod Khalashi, সদরপুর থানা থেকে বলছিলাম, টিটু সাংবাদিকের ভাগ্না। এই যে হচ্ছে গুরুস্থান, এর আগে অবজেকশন জানাইছিলাম, এখন গুরুস্থান জঙ্গল মঙ্গল কেটে সব ঠিক করে দিছে। এখন আমি খুশি হয়ে গেছি দেখে। কিসের জন্য গুরুস্থান নোংরা জানি না থাকে, এটা সবসময় পরিষ্কার থাকবে। আর আপনারা গুরুস্থানে যারা যাবেন সবাই জুতা খেয়ে যাবেন খালি পায়ে। এটা হচ্ছে পয়পক্রের জায়গা। এই যে আমি জুতো খেয়ে গেলাম খালি পায়ে। এই জায়গা হচ্ছে সবাই দুনিয়ায় সবাই চলে যাবো মাটির তলে, কেউ থাকবো না এই দুনিয়ায়। আহারও সময় নেই, যাওয়ারও সময় নেই। এর আগে যে ক্লাস চালাম তখন অনেক ঘাস আসলো, এখন তো ঘাস নাইকে, এখন অনেক খুশি হয়ে গেছি। বৃষ্টি নামলে কবর ভেঙে যায়, বৃষ্টি নামলে কবর টবর ভেঙে যায়, মাটি মাটি নরম না, মাটি ডেপে যায়। এখন পুরোপুরি পারফেক্ট আছে, আমি দেখে খুশি হয়েছি। এর আগে ঘাস আসলো, অনেক জঙ্গল আসলো, তা আমি অবজেকশন জানাইছিলাম, এখন পুরোপুরি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। খুশি হয়েছি দেখে। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমি ভালো ভালো ভিডিও দেখাবো। এটা হচ্ছে চাকলাদার গুরুস্থান। এই দুনিয়ায় আসারও সময় নেই, যাওয়ারও সময় নেই, সবাই এই মাটির তলে যেতে হবে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। এর আগে আসছিলাম, প্রায় জঙ্গল ছিল, এবার ঠিক আছে, দেখে খুশি হয়েছি আমি। আমি Ahmod Khalashi, টিটু সাংবাদিকের ভাগনা, সদরপুর থানা। আমি একটা মাইক্রো ড্রাইভার, গাড়ি গুড়ি চালাই, অল বাংলাদেশ সব জায়গায় যাই। ওই মাঝখানে আমার নানার কবর পঞ্চাকাজি, সে মারা গেছে আরও সাত বছর আগে। এখানে আমার নানা, বড় মা সবাই কবর আছে। মালেক চাকলাদার আমার নানা লাগে, সে নানার কবর ওই মাঝখানে, ওই টানে। আজকের মতো ভিডিও শেষ, ভালো থাকবেন সবাই।